বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পৌরোহিত্য করেন মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন পুর কমিশনার সাজো ওয়াহিদে, এনিম্যাল রিসোর্সেস ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কর্মকর্তা সহ কর্পোরেটরগণ। আজকের এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, পথ কুকুরদের শেল্টার হাউসে নিয়ে যাওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। সেখানে তাদের রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন ব্যবস্থা করা হবে। পাশাপাশি পথ কুকুর সম্পর্কে প্রতিটি ওয়ার্ডেই সচেতনতা প্রচার করা হবে। প্রসঙ্গত, পথ কুকুরের কামড়ে প্রায় সময় জনগণকে আহত হতে দেখা যায়। সে ব্যাপারে সুপ্রিম কোর্ট রায়দান করেছেন, পথ কুকুরদের রাস্তায় রাখা যাবে না, সময়সীমাও বেঁধে দিয়েছেন। সেদিকে লক্ষ্য রেখে প্রতিটি রাজ্যেই পথ কুকুরদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সেদিকেই লক্ষ্য রেখে আগরতলা শহর এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান মেয়র দীপক মজুমদার। তিনি আরও বলেন, আগরতলা শহরে প্রায় এক হাজার দুইশোটি পথ কুকুর রয়েছে। সেগুলিকে শেল্টার হাউসে নিয়ে রক্ষণাবেক্ষণ নিয়ে আজকের এই বৈঠক বলে উল্লেখ করেন তিনি।
তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে যে শহরের যে কুকুরগুলি রাস্তায় থাকে সেগুলিকে আপনার শেল্টার হোমে নেওয়া যাওয়া, নিয়মিত স্যানিটেশন এবং বার্থ কন্ট্রোলের ভ্যাকসিনেশন দেওয়া, তাদেরকে সুস্থ রাখা এবং তাদের সঙ্গে ভালো বিহেভ করার জন্য আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা প্রতিটি ওয়ার্ডে। প্রতিটি ওয়ার্ডে যত বাড়িতে কুকুর আছে কিংবা রাস্তায় কুকুর থাকে তাদের সঙ্গে ব্যবহার করা, নিজে আগে নিজেকে তৈরি করা, যে অযথা ওদেরকে উত্ত্যক্ত না করা, ওদের খাদ্যের যাতে অভাব না হয়, ওদের যাতে জলের অভাব নয়, যে কারণে ওরা বিরক্ত বা উত্ত্যক্ত হয়ে অন্য মানুষকে কামড়ায়, তার থেকে প্রতিরোধ করা বা সচেতন করা মানুষকে। আর দ্বিতীয়ত পর্বে এই কুকুরগুলিকে নির্দিষ্ট জায়গা নিয়ে ভ্যাকসিনেশন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.